বর্তমানে মেয়েদের চুল নিয়ে যেই সমস্যাটি সবথেকে বেশি দেখা যায় সেটি হচ্ছে চুল পড়ার সমস্যা। প্রতিদিন মাত্র কয়েকটি চুল পড়া কিন্তু স্বাভাবিক বিষয়। আর যদি অতিরিক্ত চুল পড়ার কারণে মাথার স্ক্যাল্প দেখা যায়, চুল সুতার মতো পাতলা হয়ে যায়, তাহলে কিন্তু একটু টেনশনেরই বিষয়। অতিরিক্ত যাদের চুল পড়ে যায় তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। চুল পড়ার সমস্যা দূর করার জন্য আজ আমি আপনাদেরকে এমন একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো, যেই হেয়ার প্যাকটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া নানান সমস্যা দূর হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই হেয়ার প্যাকটি আমি কিভাবে তৈরি করব। এই জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি মেথি। মেথি আমরা রান্নায় মশলা হিসাবে ব্যবহার করি, কিন্তু এই মেথি আমাদের চুলের যত্নে অনেক ভালো কাজ করে থাকে। চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে, চুল লম্বা ঘন কালো করতে মেথি অনেক ভালো কাজ করে থাকে। এই মেথি আপনারা চুলে বিভিন্ন উপায়ে ব্যবহার করতে পারেন। এই মেথি আপনারা হেয়ার প্যাক তৈরি করে, হেয়ার টোনার তৈরি করে এবং হেয়ার অয়েল তৈরি করেও ব্যবহার করতে পারেন। আজ আমি এই মেথি দিয়ে আপনাদেরকে হেয়ার প্যাক তৈরি করে দেখাবো, যে এই হেয়ার প্যাক ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। এরপরে এখানে আরেকটি উপাদান লাগবে, সেটি হচ্ছে কালো জিরা। কালো জিরা আমাদের মাথার চুল পড়া বন্ধ করে থাকে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে অনেক ঘন কালো করে থাকে। কালো জিরাকে বলা হয় মহা ঔষধ, যা সকল ধরনের সমস্যার সমাধান করে থাকে। আজকে আমি আপনাদেরকে এই কালো জিরা আর মেথির সঙ্গে আরও কিছু উপাদান অ্যাড করে এমন একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো, যে এই হেয়ার প্যাক ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে। এই হেয়ার প্যাক ব্যবহার করলে আপনাদের চুল তো পড়া বন্ধ হবে, এর সঙ্গে চুল হবে ঘন, কালো এবং লম্বা। তো হেয়ার প্যাকটি আমি আপনাদেরকে ঠিক যেভাবে তৈরি করে দেখিয়েছি আপনারাও ঠিক এইভাবে তৈরি করেই ব্যবহার করবেন। হেয়ার প্যাকটি তৈরি করতে এখানে আমি দুই চা চামচ মেথি নিয়ে নিয়েছি। মেথির সঙ্গে এখন দুই চা চামচ কালো জিরা নিয়ে নিব। এখানে আমি একজনের একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণের কালো জিরা আর মেথি লাগে ঠিক ততটুকু নিয়ে নিয়েছি। মানে লম্বা চুলের জন্য দুই চা চামচ মেথি আর দুই চা চামচ কালো জিরা নিয়ে নিয়েছি। আপনারা এখানে আপনাদের চুলের পরিমাপ অনুযায়ী মেথি আর কালো জিরা নিয়ে নিতে পারেন। তবে যদি আপনারা চান একবারে বেশি করে এটি বানিয়ে রেখে ব্যবহার করবেন, তাহলে একবারে বেশি করে বানিয়ে রাখতে পারেন। তো এই মেথি আর কালো জিরা এখন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে পাউডার করে নিব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি মেথি আর কালো জিরা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। আপনারা যদি ব্লেন্ড করতে না চান তাহলে মেথি আর কালো জিরা বাজার থেকে গুঁড়াও কিনে নিতে পারেন। যে কোনো মশলার দোকানেই এই মেথি আর কালো জিরা আপনারা পেয়ে যাবেন এবং এই মেথি আর কালো জিরা আলাদাভাবে গুঁড়া করেও বিক্রি করে থাকে, সেখানেও আপনারা পেয়ে যাবেন। এখন এই মেথি আর কালো জিরা পাউডারের মধ্যে আরেকটি উপাদান অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লেবু।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি লেবু নিয়ে নিয়েছি। এখন এই লেবুর রস এই মেথি আর কালো জিরার মধ্যে অ্যাড করতে হবে। লেবুর রস আমাদের চুলের জন্য অনেক উপকারী। লেবু ব্যবহার করলে আমাদের চুলের গোড়ায় যে খুশকি থাকে তা দূর হয়ে যায়, ইনফেকশন থাকলেও তা দূর হয়ে যায়। তো লেবুর রসে অনেকেরই অ্যালার্জি থাকতে পারে, তারা এটি না ব্যবহার করলেও হবে, কিন্তু যাদের অ্যালার্জি নেই তারা অবশ্যই এই হেয়ার প্যাকে এই লেবুর রস অবশ্যই ব্যবহার করবেন। এখানে আমি এই বড় সাইজের লেবুর ঠিক অর্ধেকটা লেবুর রস করে নিয়েছি। এখন এই মেথি আর কালো জিরার মধ্যে দিয়ে দিলাম। এখন এই মেথি আর কালো জিরার মধ্যে লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই হেয়ার প্যাকটি তৈরি করতে আমি যেই উপাদানগুলো ব্যবহার করছি আপনারাও ঠিক এই উপাদানগুলো ব্যবহার করবেন, তাহলে অনেক ভালো ফলাফল পাবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। নারিকেল তেল ব্যবহার করলে চুল অনেক বেশি সুন্দর হয়, চুল পড়া বন্ধ হয় এবং চুল অনেক বেশি লম্বা হয়। এখন এই হেয়ার প্যাকের মধ্যে আমি দুই চা চামচ প্যারাশুট নারিকেল তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নারিকেল তেলই এখানে ব্যবহার করতে পারেন। সাধারণত শীতকালেই চুল পড়ার সমস্যাটি বেশি দেখা যায়। আপনারা যদি সপ্তাহে দুই দিন এই হেয়ার রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে আপনাদের চুল পড়া তো বন্ধ হবেই, যাদের চুলের গোড়ায় খুশকি হয় সেই খুশকিও দূর হয়ে যাবে। লাস্ট এখানে যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বক এবং চুলের সাপ্লিমেন্ট হিসাবে কাজ করে থাকে। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল দ্রুত লম্বা হয়। তো বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতা বলে শেষ করা যাবে না। এখানে এই হেয়ার প্যাকের মধ্যে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিচ্ছি। এটি আপনারা যে কোনো মার্কেটেই পেয়ে যাবেন। মার্কেটে আপনারা বিভিন্ন কালারের দুই ধরনের ভিটামিন ই ক্যাপসুল পাবেন। তার মধ্যে এইটি হচ্ছে চুলে ব্যবহার করার জন্য, আরেকটি আছে সেটি মূলত ত্বকে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই মেথি কালো জিরা পাউডারের সঙ্গে লেবুর রস, নারিকেল তেল আর এই ভিটামিন ই ক্যাপসুল সমস্ত উপাদান একসঙ্গে খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখুন তৈরি হয়ে গিয়েছে আজকে আমাদের এই হেয়ার প্যাকটি। এখন আমি আপনাদেরকে বলে দিব এই হেয়ার প্যাকটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই হেয়ার প্যাকটি সপ্তাহে দুই দিন গোসলের এক ঘন্টা আগে মাথার পুরো স্ক্যাল্পে আপনারা লাগিয়ে রাখবেন এবং সমস্ত চুল একসাথে করে বেঁধে রাখবেন। এক ঘন্টা লাগানো হয়ে গেলে এক ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে চুলটা ভালোভাবে ধুয়ে নেবেন। নিয়মিত এই রেমেডিটি ব্যবহার করলে আশা করি ভালো ফলাফল পাবেন।